School dress, school dress, school dress. আমরা সকল বয়সের সকল সাইজের স্কুল ড্রেস তৈরি করে থাকি। আমাদের কাছে পাচ্ছেন খুবই সুলভ মূল্যের প্রতিটি স্কুল ড্রেস। আমরা দিচ্ছি চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ইউনিফর্মের উপরে। আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল সহ যে কোনো প্রতিষ্ঠানের uniform তৈরি করে থাকি। আমাদের রয়েছে দক্ষ কারিগর এবং উন্নত ফেব্রিক্স। আপনাদের ফেব্রিক্স নিয়ে এবং চিন্তা করতে হবে না, আমরা নিজেরাই ফেব্রিক্স দিয়ে আমাদের কারিগর দিয়ে ইনশাল্লাহ সুইং করে দেবো। আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদের প্রতিষ্ঠান থেকে মাপ নিয়ে এসে ইনশাল্লাহ আপনাদেরকে সেগুলো সরবরাহ করে দেবো। আমাদের সেলাই কোয়ালিটি এবং ফেব্রিক্স কোয়ালিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সটি, ঠিক আছে, এই যে ফেব্রিক্সটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের ফেব্রিক্স। এটি একটি টরে ফেব্রিক। এই যে আমরা যে বাটনগুলো দিয়েছি দেখেছেন আপনারা, বাচ্চাদের জন্য এটি দেখতে চকচক করে, খুবই সুন্দর, যা তাদের মনের উপর একটা প্রভাব ফেলবে। এই যে সেলাই কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো। এই যে এখানে একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে। এই যে আমরা ব্যাক সাইড দেখাচ্ছি, এই যে ব্যাক সাইডে এখানে সেলাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সেলাই কোয়ালিটি খুবই ভালো। জানি না আমি ক্যামেরাতে কতটুকু আসলে দেখাতে পাচ্ছি। তো আমাদের শার্টের কোয়ালিটি গেল। এই যে আমরা কিন্তু এই যে এখানে যে বক্রম, এগুলো আমরা কিন্তু খুব ভালো মানের বক্রম ইউজ করেছি, বোতামগুলো ভালো মানের বোতাম ইউজ করেছি, ঠিক আছে। আমাদের অ্যাক্সেসরিজ, ফেব্রিক্স এবং সুইং কোয়ালিটি আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো করি। তো এই যে দেখতে পাচ্ছেন প্যান্ট, তো এটি হচ্ছে হাইসুপি কাপড় দিয়ে তৈরি করা। এটি কিন্তু হাইসুপি কাপড় দিয়ে তৈরি করা, আপনি দেখতে পাচ্ছেন। এটা শিলের কোয়ালিটি খুবই ভালো। এখানে দেখছেন বক্রমগুলো খুবই মজবুত এবং শক্ত, ভালো মানের বক্রম আমরা ইউজ করেছি। এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, বাচ্চাদের জন্য পরতে কিন্তু এটি খুবই কমফোর্টেবল। এখানে কিন্তু লুপগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুপ দেওয়া আছে কিন্তু। এই যে আপনারা সেলাই কোয়ালিটিগুলো দেখুন, এখানে যে সেলাই কোয়ালিটি, জানি না আমি ক্যামেরাতে কতটুকু বোঝাতে পেরেছি, আপনারা দেখুন। তো আমাদের কাছে অর্ডার করবেন যেভাবে, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আমাদের phone number zero one double eight six double one eight zero four eight. তো আমাদেরকে অবশ্যই আপনাদের প্রতিষ্ঠানের ইউনিফর্মের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।